সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে রান্না করব ট্যাংরা মাছের ঝাল। মা ট্যাংরা মাছ নিয়েছে। ট্যাংরা মাছের ঝাল করার জন্য লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। নিয়েছি সরু সরু করে কেটে আলু, টমেটো, ধনে পাতাটা নেই, শুকনো লঙ্কা, গোটা জিরে, দুরকম সর্ষে, দুরকম সর্ষে মিলে আমি এক চামচ নিয়েছি, আর একটু আদা নিয়েছি। এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবেই দেখাবো। চলুন রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, তেল দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো আলুগুলো। প্রথমে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলোকে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। ভাজার মধ্যেই যাতে সিদ্ধটা হয়ে যায় সেইভাবে কিন্তু রান্নাটা করবেন। আর রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন বন্ধুরা। দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ। আর এই মশলা বাটার সঙ্গে এই যে দুরকম সর্ষে, জিরে, আদা, শুকনো লঙ্কা, তার মধ্যে দিয়ে দেবো হলুদ। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দিয়ে দিলাম। এটা একটা মিশি মিহি একটা পেস্ট বানিয়ে নেবো। তো বন্ধুরা, আমার আলু ভাজাটা হয়ে গেছে, আমি আলু ভাজাটা উঠিয়ে নেবো। ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো, মা আলুটা তুলে নিয়েছি, ওই তেলের মধ্যে দিয়ে দেবো আমি কালো জিরে। অল্প করে কালো জিরে দিলাম। ঢাকনাটা হাতের ধারে রাখবো, যেহেতু মাছটা দেবো তো সাবধানে করবেন, যেহেতু ট্যাংরা মাছ। মাছগুলো সব একসঙ্গে দিয়ে দিলাম বন্ধুরা, দিয়ে একটু ঢাকনা চাপা দেবো। তো বন্ধুরা, এবার একটু উল্টিয়ে দেবো। এক সাইডটা হয়ে গেছে, ডানাটা তো কিছু করাই যায় না, আস্তে করে উল্টিয়ে দিই বন্ধুরা।
তো বন্ধুরা মাছগুলো মা উল্টিয়ে দিল, আমি উল্টাতে পারছি না, একটু চাপা দিলাম। তো বন্ধুরা মাছগুলো আমি এবার তুলে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দেবো, যেহেতু আমার কালো জিরে ফোড়ন দেওয়াই আছে, টমেটোগুলো। টমেটোগুলোকে মিনিট দুয়েক তিনেক ধরে আমি ভেজে নেব। টমেটো আমি ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো মশলাটা। মশলা বাটি ধোয়ার জলটাও আমি দিয়ে দেবো। জলটা দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব মিডিয়াম গ্যাসে প্রায় দু মিনিট। হাইতে দেবেন না, সর্ষে আছে। দু মিনিট কষিয়ে নেবেন এইভাবে। দিয়ে দেবো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। যত সুন্দর করে করবেন বন্ধুরা, গ্যাস একদম লোতে করে দিয়েছি, লোতে করে দিয়ে আমি রান্নাটা করছি। আস্তে আস্তে তেল ছেড়েও এসেছে আমার। দু মিনিট কষানো হয়ে গেছে, দিয়ে দেবো জল। পরিমাণ মতন জল দেবেন, যে যতটা, মানে বেশি ঝোল করবেন না, এটা ঝোল ভালো ভালো লাগবে না। এরপর দিয়ে দেবো আমি মাছ আলু একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি মিনিমাম আরও আমি দেখতেই পাচ্ছেন বন্ধুরা একটু রস রস করব, আরও পাঁচ মিনিট রান্না করবো। একটু ধনে পাতা আমার কাছে নেই, আপনাদের কাছে থাকলে দিয়ে দেবেন। নুন টুন ঝাল ঝাল সব ঠিক আছে। আমি একটু পাঁচ মিনিট এটাকে ফুটিয়ে নেব, চাপা দিয়ে দিলাম। তো বন্ধুরা খুলে দেখবো। দেখুন বন্ধুরা, বিশ্বাস করেন একটু ধনে পাতা দিলে দারুণ ফ্লেভার বেরোবে। আমার কাছে নেই, নুন ঝাল টাল সব কিছু ঠিক আছে।
আরও এক দু মিনিট ফোটাবো, তারপর এটাকে নামিয়ে দেবো। তো বন্ধুরা মাছের ঝালটা আমার হয়ে গেছে, এটা আমি নামিয়ে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। চ্যানেলটা আপনাদের ভালো লেগে গেলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আবার নিত্য নতুন ভিডিও দেখবেন। খুব সুন্দর খেতে হয়েছে।